একদিকে ভারত তাদের বাঁধ খুলে দিয়েছে, আবার কয়েকদিনের টানা ভারী বৃষ্টি, সব মিলিয়ে ভয়াবহ আকার ধারণ করছে বন্যা। বন্যায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অবস্থা চরম পর্যায়ে পৌঁছেছে। মানুষের ভোগান্তির যেন শেষ নাই। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে অনেকে। দেশের 12টি জেলায় বন্যা কবলিত অন্তত 45 লাখের বেশি মানুষ। এমতো অবস্থায় বন্যার্তদের জন্য 500 টন ত্রাণ বিতরণের প্রস্তুত করছে আল সুন্নাহ ফাউন্ডেশন। গতকাল বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি পোস্ট দেন সংগঠনটির চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ। ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন, ত্রিপুরায় অনেক বৃষ্টি হয়েছে, পানির উচ্চতার কারণে বাঁধ থেকে অটোমেটিক পানি রিলিজ হয়েছে। বৃহস্পতিবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে তার কার্যালয় যমুনায় যান ভারতীয় হাইকমিশনার। সে সময় তিনি এসব কথা বলেন। এর মধ্যে বন্যার্তদের পাশে অনেকে দাঁড়াতে শুরু করেছে এবং যার যার সাধ্যমতো সাহায্য করিতেছে।